আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কল্পনা করুন পাহাড়ি হ্রদের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল মার্লিয়ন ভাস্কর্য। দূর থেকে দেখলে মনে হবে এ বুঝি সিঙ্গাপুরের মেরিনা বে, কিন্তু না, এটা বাংলাদেশের রাঙ্গামাটি। লোকজন মজা করে একে ডাকে গরীবের সিঙ্গাপুর। কিন্তু কেন, আর কি সেই সাদৃশ্য? চলুন দেখে নেই এই অদ্ভুত গল্প। বিশ্বখ্যাত মার্লিয়ন ভাস্কর্যটি প্রথম তৈরি হয় 1972 সালে সিঙ্গাপুরের মেরিনা বেতে। সিংহের মাথা আর মাছের দেহ নিয়ে এই ভাস্কর্য সিঙ্গাপুরের ইতিহাস আর সংস্কৃতির প্রতীক। মাথার সিংহ মানে সিংহপুরা, সিঙ্গাপুরের প্রাচীন নাম, আর মাছের দেহ ইঙ্গিত দেয় ছোট্ট এক জেলে পল্লী থেকে আধুনিক নগর রাষ্ট্রে রূপান্তরের কাহিনী। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই ভাস্কর্যের সামনে ছবি তোলে, যেন সিঙ্গাপুরের আনুষ্ঠানিক চিহ্ন হয়ে উঠেছে এটি। বাংলাদেশের পাহাড়ি শহর রাঙ্গামাটি হ্রদ, পাহাড় আর সবুজের মেলবন্ধন। এখানে জেলা পরিষদ ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে গড়ে ওঠে পলওয়েল পার্ক। আর এখানেই কিছু বছর আগে তৈরি হলো এক বিশাল মার্লিয়ন ভাস্কর্য, দেখতে প্রায় হুবহু সিঙ্গাপুরের মার্লিয়নের মতো। তাই তো পর্যটকরা মজা করে একে নাম দিয়েছে গরীবের সিঙ্গাপুর। কারণ যাদের সিঙ্গাপুর ঘুরতে যাওয়ার সাধ্য নেই, তারা এখানে ছবি তুলে সান্ত্বনা পায়। সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে কেউ কেউ ভুলেও যায় এটা বাংলাদেশ। দুই মার্লিয়নের তুলনা করলে মিল আর অমিল দুটোই চোখে পড়ে। সিঙ্গাপুরের মার্লিয়ন 8.6 মিটার উঁচু, রাঙ্গামাটিরটা তুলনায় ছোট হলেও পাহাড়ি দৃশ্যের কারণে মনে হয় বিশাল। সিঙ্গাপুরের মার্লিয়ন ভাস্কর্য এর পেছনে আধুনিক স্কাইস্ক্রেপার আর মেরিনা বে স্যান্ডস হোটেল। রাঙ্গামাটির ভাস্কর্য এর পেছনে পাহাড় আর কাপ্তাই লেক। সিঙ্গাপুরের ভাস্কর্য ফোয়ারা ছুঁড়ে দেয় সমুদ্রের দিকে। রাঙ্গামাটিরটা মূলত ফটোস্পট, পর্যটকের সেলফির স্বর্গরাজ্য। সিঙ্গাপুর বছরে কোটি কোটি ডলার আয় করে, রাঙ্গামাটিরটা স্থানীয় পর্যটন বাড়াচ্ছে সাশ্রয়ী বাজেটে। এই মিল অমিলের মিশ্রণই রাঙ্গামাটির মার্লিয়নকে দিয়েছে আলাদা পরিচিতি। ভেবে দেখুন, পাহাড়ি শহরের বুকেও যখন মানুষ সৃজনশীলতা দেখায়, তখন সেটাই তো গর্বের। এই ভাস্কর্য এখন রাঙ্গামাটির পর্যটনের মুখ হয়ে উঠেছে। ফটোশুট থেকে শুরু করে ইউটিউব ব্লগ, সবাই আসছে এই এক দৃশ্যের খোঁজে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, পর্যটক বাড়ায় বিক্রি বেড়েছে, হোটেল রেস্টুরেন্টগুলো সরগরম। তরুণরা বলছে, আমরা তো এখন মিনি সিঙ্গাপুরে থাকি। তবে অনেকে সমালোচনা করেন, নকল কেন? আমাদের নিজস্ব পাহাড়ি সংস্কৃতিতে তুলে ধরলে ভালো হতো না? তবুও বাস্তবতা হলো, এই ভাস্কর্য যে রাঙ্গামাটিকে নতুন আলোচনা এনেছে তা অস্বীকার করা যায় না। একদিকে সিঙ্গাপুর সমৃদ্ধ নগর রাষ্ট্র, যেখানে মার্লিয়ন তাদের জাতীয় পরিচয়। অন্যদিকে রাঙ্গামাটি প্রকৃতির কোল ঘেরা শহর, যেখানে মার্লিয়ন পর্যটনের নতুন আকর্ষণ। হয়তো একে বলা যায় গরীবের সিঙ্গাপুর। কিন্তু এই গরীবের সিঙ্গাপুরও মানুষের মনে এক ধরনের আনন্দ আনে, কারণ এতে আছে আমাদের দেশের সৌন্দর্য আর মানুষের সৃজনশীলতা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।